শামীমা আরফিন অমি ওমরকে গালিগালাজ সঙ্গে হুমকি। আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন শামীমা আরফিন অমি ওমরকে বিয়ে করবেন বলে হুমকি দিয়েছিলেন, কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতেছেন শামীমা আরফিন ওমরকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছেন। ওমর অন ফায়ারকে গড়াবে নিজের জীবন সঙ্গে এরকম প্রত্যাশা দেখতেছেন শামীমা আরফিন অমি। তাই তো একের পর এক ওমরকে নিয়ে বাজে মন্তব্যের শীর্ষে শামীমা আরফিন অমি। তবে অনেকে এও মন্তব্য করেছেন শামীমা আরফিন অমি ওমর অন ফায়ারকে নিয়ে কখনোই বাজে মন্তব্য করেনি। ওমর অন ফায়ারকে বিয়ে করবেন কিনা তাও তিনি এখনো সঠিকভাবে বলেননি, কিন্তু সাধারণ পাবলিক এরকমভাবে গুজব ছড়াচ্ছেন শামীমা আরফিন অমির নামে। অনেকে বলা বলি করতেছেন শামীমা আরফিন অমি ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি দিয়েছেন, কিন্তু এই বিষয়টি শামীমা আরফিন অমি এখনো নিশ্চিতভাবে বলেননি। অনেকে এই বিষয়টি এখনো অবধি ভালোভাবে জানেই না শামীমা আরফিন অমি একথা বলেছেন কিনা, অনেকের কাছে তো এখনো অস্পষ্টই রয়ে গেল। তবে অস্পষ্ট থাকলেই বা হবে কি, শামীমা আরফিন অমি কিন্তু বাংলাদেশের number one top content creator. Shamima Arfin অমির উপরে কেউ নেই, এমনকি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারও না। ওমর অন ফায়ার তবে শামীমা আরফিন অমিকে পেরোতে বেশি সময় নেবে না, এরকম মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। শামীমা আরফিন অমিকে পেরিয়ে যাবেন ওমর অন ফায়ার এবং শামীমা আরফিনের একদম উপরে থাকার চেষ্টা করবেন এই জনপ্রিয় content creator Omar on fire. Omar on ফায়ারের বেস্ট পরিচিতি রয়েছে শামীমা আরফিনের চেয়েও অধিক। শামীমা আরফিন যদিও এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু পরিচিতির দিক দিয়ে ওমর অন ফায়ার হচ্ছেন শামীমা আরফিনের উপরে। উপরে শুধু উপরে নয়, শামীমা আরফিন অমিকে পেরোতে ওমর অন ফায়ার বিন্দু মাত্র সময় নেবে না, এরকমও মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের অন্ধভক্তরা। তারা এও বলেছেন ওমর অন ফায়ারই হবেন বাংলাদেশের টপ কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু এই টপ কন্টেন্ট ক্রিয়েটরের একমাত্র জীবন সঙ্গিনী হওয়ার যোগ্যতা রাখবে এই শামীমা আরফিন অমি। তাই তো বারবার হুমকি দিয়েছেন ওমর অন ফায়ারকে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না শামীমা আরফিন অমিকে নিজের জীবন সঙ্গী হিসাবে। ওমর অন ফায়ার বলেছেন শামীমা আরফিন অমিকে শুধু নয়, কোনো টিকটকারকে গড়াবে না নিজের জীবন সঙ্গী। যত বড় টিকটকার, যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক না কেন, যারা মিডিয়া জগতে কাজ করে তাদের মধ্যে কাউকে গড়াবে না নিজের জীবন সঙ্গী ওমর অন ফায়ার। তবে কিছু অডিয়েন্স এরকমও মন্তব্য করেছেন, তারা বলেছেন শামীমা আরফিন অমি ওমরকে গড়াবে নিজের জীবন সঙ্গী, তার বাইরে কাউকে গড়াতে চান না নিজের জীবন সঙ্গী। যত বড়ই বাধা আসুক না কেন সব বাধায় নির্দ্বিধায় পেরোতে রাজি শামীমা আরফিন অমি, তবু ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম মন্তব্য করেছেন শামীমা আরফিন হাজারো অডিয়েন্স। তবে শামীমা আরফিনের হাজারো অডিয়েন্স এও মন্তব্য করেছেন, তারা বলেছেন একথা শামীমা আরফিনের মুখ দিয়ে তারা কখনো শুনেননি, এটি নতুনভাবে তারা শুনতেছেন এবং কিছু সাধারণ নেট ইউজার এটি গুজব ছড়িয়েছে। তাই আপনারা আশা করি এরপর থেকে কখনোই গুজবে কান দিবেন না, এরকমভাবে অনুরোধ করেছেন শামীমা আরফিনের হাজারো অডিয়েন্স। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এও মন্তব্য করেছে শামীমা আরফিন অমির যোগ্যতা নেই ওমর অন ফায়ারের একমাত্র জীবন সঙ্গিনী হওয়ার, এই আশা যেন নিরাশার মধ্যে না পড়ে, এরকমভাবেও তারা অনুরোধ করেছেন শামীমা আরফিন অমিকে। তবে কিছু অডিয়েন্সের মন্তব্য অনুযায়ী শামীমা আরফিন অমি শুধু নয়, ওমর অন ফায়ার নাকি বলেছিলেন কোনো টিকটকারকেই গড়াবেন না নিজের জীবন সঙ্গী, কিন্তু এবার যেন তার বিপরীতটা হচ্ছে ওমর অন ফায়ারের সঙ্গে। ওমর অন ফায়ার না চাওয়া সত্ত্বেও শামীমা আরফিন হবে ওমর অন ফায়ারের একমাত্র জীবন সঙ্গী, কিন্তু এরপরও ওমর অন ফায়ারের কোনো কিছু করার থাকবে না, এভাবে বলেছেন হাজারো অডিয়েন্স। তবে অনেক অডিয়েন্স এও বলেছেন তারা এটি কখনো বিশ্বাস করেন না, আসলে বলতে গেলে বিশ্বাসের যোগ্যই ছিল না।